দু হাজার চব্বিশ শেষ হতে আর মাত্র পাঁচ মাস বাকি। আমরা প্রায় ছ মাস তো কাটিয়েই ফেলেছি, এখন চলছে জুলাই মাস, মানে সাত মাস। এবার আর বাকি থাকলো পাঁচটি মাস। এই পাঁচটি মাস শেষ মানে দু হাজার চব্বিশ সালই শেষ। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস শেষ, মানে বছর শেষ। এই যে পাঁচটি মাস, এই পাঁচটি মাস কিরকম অবস্থায় থাকবেন বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা, তা আজকে আপনাদের উদ্দেশ্যে জানাবো। দেখুন, এই যে পাঁচ মাস, এই পাঁচ মাসে গ্রহরা কিন্তু বিভিন্নভাবে পরিবর্তন করবে। তাই বলে বড় কোনো গ্রহই এই সময় কিন্তু রাশি পরিবর্তন তারা করছে না। মানে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি বড় গ্রহ তারা রাশি পরিবর্তন করছে না। হ্যাঁ, নক্ষত্র পরিবর্তন তারা অবশ্যই করছে। তার মধ্যে শনিদেব সে চোদ্দই নভেম্বর বকরি থেকে মার্গী হচ্ছেন, মানে এখনো শনিদেব কিন্তু বকরি অবস্থাতেই রয়েছেন। আর এই পাঁচ মাসের মধ্যে বৃহস্পতিদেব সেও কিন্তু বকরি হবেন। আর রাহু, কেতু এরা তো সবসময়ের জন্য বকরি থাকে, এরা কিন্তু প্রত্যেকেই নক্ষত্র পরিবর্তন করবেন, কিন্তু রাশি পরিবর্তন নয়। আর যে পাঁচটি গ্রহ থাকলো তারা রাশি পরিবর্তন করবে, নক্ষত্র পরিবর্তন করবে, এমনকি তারা নিচস্থ, স্বরাশিস্থ এবং উচ্চস্থ পর্যায়েও যাবে এবং তাদের মধ্যে বুধ গ্রহটা কিন্তু বক্রিয় হবে। এই যে এত কিছু ঘটনা ঘটবে গ্রহদের মধ্যে, তার ফলে আমরা কিন্তু কিছু বাদ যাব না। আমাদের জীবনেও তার প্রভাব কিন্তু একটি একটি করে পড়বে। আজকে বৃশ্চিক রাশিদের কথায় বলতে এসেছি যে তাদের জীবনে কি কি প্রভাব পড়বে। সবার আগেই আমরা জানবো কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে কি প্রভাব পড়বে। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. সাতাশে আগস্ট পর্যন্ত কোনো রকমের কোনো শারীরিক অসুবিধা আপনাদের দেখা যাচ্ছে না, তবে সেই সময় একটু উগ্রতা, একটু ক্রোধ আপনাদের কিন্তু বাড়তে পারে। তারপরে সাতাশে আগস্টের পর থেকে একুশে অক্টোবর পর্যন্ত এই সময় কিন্তু আপনারা বিশেষ করে কেয়ারফুল থাকুন, নিজেদের শরীর খারাপ কিন্তু হতে পারে। কেবল তাই নয়, সে সময় আপনাদের চোট আঘাতও লেগে যেতে পারে। পেট নিয়ে আপনারা ভুগবেন, তাই খাবার দাবার বুঝে খান, রিচ খাবার অ্যাভয়েড করুন, তার সাথে স্ট্রিট ফুড আপনার কিন্তু অ্যাভয়েড করে চলুন। তাছাড়া এই সময় উচ্চ রক্তচাপ হতে পারে, চোখ জ্বলা, মুখে কোনো রকমের ইনফেকশন আপনাদের হতে পারে। দেখুন, এই পাঁচ মাসের মধ্যে কেবলমাত্র এই সময়টুকু বাদ দিলে আর কোনো রকম কোনো অসুবিধা কিন্তু আপনাদের হতে দেখা যাচ্ছে না। বৃশ্চিক রাশি আপনাদের শনির ঢাইয়া তো চলছে, তার সাথে রাহু মীন রাশি ছেড়ে এই পাঁচ মাসে সে কিন্তু কোথাও বেরাচ্ছে না। ফলে যারা শিক্ষার্থী রয়েছেন বৃশ্চিক রাশি, আপনাদের মধ্যে জ্ঞান আহরণের প্রতি আবার পড়াশোনার প্রতি বিন্দুমাত্র অনীহা কিন্তু আসবে না, কিন্তু কোথাও গিয়ে আপনাদেরকে আটকাতে হবে, কোথাও গিয়ে সমস্যা হবে, সিদ্ধান্ত নিতে আপনাদের কিন্তু সমস্যা হবে। পড়ার বই সামনে রেখে আপনারা বেফালতু কিছু চিন্তা করতে থাকবেন। আপনাদের বরঞ্চ ইলেকট্রনিক বস্তু নিয়ে বেশি আগ্রহ থাকতে দেখা যাবে। দেখুন, এর মধ্যেও একটি ভালো দিক যে আপনারা পড়বেন কম, মানে বইপত্র নিয়ে বসবেন ঠিকই, কিন্তু পড়ায় মন থাকবে না, কিন্তু তার মধ্যেও রেজাল্ট কিন্তু আপনারা ভালো করবেন। এবার এই পরিস্থিতিতে যারা যারা যে সকল বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা আপনারা নিজের মনকে একাগ্রভাবে পড়াশোনায় ধরে রাখতে পারবেন, তাহলে এটি সেই সময় যে সময় আপনারা কিন্তু দারুণ রেজাল্টও করতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন, যারা ইলেকট্রিক্যাল নিয়ে পড়ছেন, যারা কম্পিউটার নিয়ে পড়ছেন, যারা টেকনিক্যাল কোনো লাইনে পড়ছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু একেবারে পজিটিভই থাকবে। ঠিক এরকমই কিছুটা অবস্থান থাকবে যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন তাদের, তাদেরও বেশ কিছু সমস্যা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। দেখুন, যারা প্রেম করছেন তারা তো ঝামেলা ফেস করবেনই, যারা এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু তাদের সম্ভাবনা আছে নতুন করে প্রেমে পড়ার, এবং সেখানে আপনারা কিন্তু প্রেমে পড়বার পরে সেই ঝামেলায় আপনারা দেখবেন আপনাদের মধ্যে বেশি করে ঝামেলা পাকাবে কোনো থার্ড পার্সন এসে। দেখুন, যারা এই সময়টির মধ্যে প্রেমে পড়বেন তারা কিন্তু এই বছরের শেষ শেষ অবস্থায় এসে আপনারা এমন কিছু জানতে পারবেন আপনার লাভ পার্টনারের সম্পর্কে যেটি নেগেটিভ, মানে আপনাকে কোথাও আগে সেটি লোকানো হয়েছিল। এবার একটি সময়ের পরে সেই সত্যির মুখোমুখি হয়ে আপনারা কিন্তু মানসিকভাবে কষ্ট পাবেন। কিন্তু যাই হোক না কেন আপনারা সৎ থাকবেন আর আপনারা কিন্তু বোঝবার চেষ্টা করবেন আপনার লাভ পার্টনারের পরিস্থিতিটিকে। বৃশ্চিক রাশি যারা বিবাহিত ব্যক্তি আছেন, এই মাসগুলি আপনাদের কিন্তু সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না। পঁচিশে আগস্ট পর্যন্ত, মানে পয়লা আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত বিবাহিত জীবন নিয়ে কোনো রকম কোনো খারাপ তো নেই, বলতে গেলে পাঁচ মাসই নেই। আপনাদের নিজেদের মতন করে আপনারা কিন্তু সময় কাটাতে পারবেন। বরঞ্চ যদি আগে কোনো রকম কোনো সমস্যা আপনারা দেখে থাকেন, যে সকল বৃশ্চিক রাশিরা আগে সমস্যা দেখছিলেন স্বামী স্ত্রীদের মধ্যে, সেই সমস্যাকে এবার কিন্তু এসে মিটবে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে তার কেরিয়ারে অনেকখানি গ্রোথও করতে পারবে, তারা নিজেদের কেরিয়ারকে আরো বেশি স্মুথ এই সময় কিন্তু করতে পারবে। আপনার লাইফ পার্টনার যথেষ্ট সাংসারিক বিষয়গুলিকে বুঝবে এবং সেগুলোকে তারা কিন্তু হ্যান্ডেল করতে পারবে। বরঞ্চ আপনারাই মাঝে মধ্যে সংসারে একটু কিটিমিটি লাগানোর চেষ্টা করবেন, যদিও বা সেটিও খুব একটা কার্যকারী কিন্তু হবে না। আবার বিবাহের যোগও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে এই পাঁচ মাসের মধ্যে শেষের চারটি মাস পয়লা আগস্ট থেকে কার্যক্ষেত্রে প্রমোশন হবার যোগ কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে যারা কোম্পানিতে সার্ভিস করেন তাদের ক্ষেত্রে ভালো ভালো সুযোগ এই সময় কিন্তু আসবে। ভাগ্য আপনাদের বেশ ভালোই দেখা যাচ্ছে ষোলোই আগস্টের পরে। তবে তারও মধ্যে সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর এই যে সময়, এই সময়টি কিন্তু খুব একটা শুভ নয়। তাই শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় কিন্তু বাধা পাবে। আবার কোনো ইনভেস্ট এই সময় কিন্তু আপনাদের করতে যাওয়া একেবারেই ভালো দেখাচ্ছে না। বেশি কোনো কাউকে এই সময় কিন্তু আপনারা বিশ্বাস করতে যাবেন না। বিজনেসের বড় বড় ডিল এই সময় হতে পারে, তবে সেক্ষেত্রেও আপনারা কিন্তু যথেষ্ট কেয়ারফুল থাকুন। ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই সময় চাকরি পাবার কিন্তু ভয়ঙ্কর যোগ দেখা যাচ্ছে। আবার সেই সময় মান সম্মান, প্রতিপত্তি, রেওয়ার্ড, এমনকি প্রমোশন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট চান্স আপনাদের কিন্তু রয়েছে। দেখুন, ষোলোই অক্টোবর পর্যন্ত এই একই অবস্থান আপনাদের কিন্তু থাকবে। কাজের জায়গায় বেশি মাত্রায় আপনাদের কিন্তু লাভ আসবে। দেখুন, সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত আপনাদের কাজের জায়গায় কিন্তু কোনো পলিটিক্স আপনারা হতে দেখবেন আপনাদের পেছনে। আপনার যারা বস, যারা কলিগস রয়েছে তাদের সাথে কোনো রকম কোনো বিবাদ ঝামেলায় কিন্তু জড়াতে যাবেন না। এমনকি যারা বিদেশের সাথে যুক্ত হয়ে কোনো কাজ করছেন বা যারা বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সময় প্রবলেম আপনারা ফেস করবেন। তারপর থেকে কোনো রকম কোনো অসুবিধা আপনাদের কিন্তু আসতে দেখা যাচ্ছে না। দেখুন, কেন্দ্রপতি যখনই কেন্দ্র ঘরে ঢুকবে সেই সময় কিন্তু আপনাদের যথেষ্ট লাভ পেতে দেখা যাচ্ছে। কাজে মন তো লাগবে, কাজের গতিও আপনাদের বাড়বে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আপনারা দেখবেন ইনকাম আপনাদের ডেলি ডেলি বৃদ্ধি হচ্ছে, ডেলি ইনকাম ডেলি ডেলি বাড়ছে। দেখুন, হঠাৎ করে কিছু বাড়বে না, প্রত্যেকটি দিন আস্তে আস্তে ইনকামকে আপনারা গ্রোথ হতে দেখবেন। যারা পার্টনারশিপের ব্যবসায় আছেন তারা সেখানে ভালো লাভ করবেন, নতুন ব্যবসা খুলতে পারেন, নতুন পার্টনারশিপও আপনাদের হতে পারে। তবে মাঝে মধ্যেই আপনার এবং আপনার পার্টনারের মধ্যে একটি সন্দেহের বাতাবরণ কিন্তু তৈরি হবে, মানে একে অপরকে একটু সন্দেহের নজরে আপনারা দেখবেন। তাছাড়া ব্যবসার অবস্থান এই পাঁচ মাসেই বলতে গেলে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। এবার কি উপায় আপনারা করবেন? হনুমান চালিসা তো রোজ পড়তে হবে এবং হনুমান চালিসা পড়বার আগে হনুমানজির উদ্দেশ্যে আপনারা একটি তিল তেলের প্রদীপ জ্বালান এবং প্রতিটি মঙ্গলবার এই পাঁচ মাসের মধ্যে যে কটি মঙ্গলবার পড়বে পারলে প্রত্যেকটি মঙ্গলবার আপনারা হনুমান মন্দিরে যান এবং সেখানে গিয়ে একটি জটাওয়ালা নারকেল এবং একটি মিষ্টি পান হনুমানজিকে আপনারা অর্পণ করে আসুন। আর এই পাঁচ মাসে কেবলমাত্র শিব নাম আপনারা জপ করতে থাকুন। নমস্কার।